আমাকে অনেকে জিজ্ঞেস করে যে হুজুর এই যে গত সরকারের পতন হইল কেন? আমি বললাম একশো একটা কারণ আছে, তবে এক নাম্বার কারণটা হলো, কইলে তুমি রে, এক নাম্বার কারণ হলো তোমরা এই গত সরকার আলেম ওলামার উপরে তারা যে অকথ্য নির্যাতন করেছে, এইটাই হচ্ছে এক নাম্বার কারণ, ঠিক কিনা? তোমরা মাহফিলে এই মসজিদের মেম্বারগুলো তোমরা একেবারে দূষিত করে ফেলেছো। মসজিদের মাহফিলের মঞ্চগুলো থেকে আলেম ওলামাকে তোমরা নামিয়ে দিয়েছো বেজ্জতি করে। আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে আর ওই মাজলুমের মাঝে কোনো পর্দা নাই। যার উপরে তুমি জুলুম করেছো তারে কয় মাজলুম। ওই মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে মানুষের জন্য আল্লাহর বড় মায়া। আ মুসলমান, মন দিয়ে শোনো, যেই মানুষটা যেই জিনিসটা বানায় ওটার ব্যবহার সম্পর্কে উনি ভালো জানেন। আল্লাহ মানুষ বানিয়েছেন, কেন বানিয়েছেন এটা জানার দরকার আছে নাকি নাই? আমি খেয়াল করে দেখলাম গোমতী নদীর পানি উজান থেকে ভাটিতে নিতে মানুষের দরকার লাগে না। সামান্য একটা প্যান্ডেল টানিয়েছ, কতগুলো বাঁশ দিয়েছো খুঁটি হিসাবে, ধর্নার বাঁশ দিয়েছ, টানা দিয়েছ, সামিয়ানা টানিয়েছ, তারপরে প্যান্ডেল লাগাইছো। যদি একটা বাতাস আসে সব লন্ড ভন্ড হয়ে যাবে। কোনোদিন তিরিশের মানুষ, কোম্পানিগঞ্জের মানুষ কোনোদিন খোলা আকাশের নিচে দাঁড়াইয়া তাকায়া দেখেছ নাকি এই যে বিশাল বড় আকাশ বানাইলো আল্লাহ, অথচ একটাও খুঁটির ব্যবহার করেন নাই, ঠিক কিনা? এত বড় একটা আকাশ বানাইলো, একটাও খুঁটি নেই। কি আল্লাহ এটা? সামান্য একটা প্যান্ডেল, কতগুলা বাঁশ, আর আল্লাহ এত বড় আকাশ বানাইলেন, একটাও খুঁটি নেই। আমি কয়েক বছর আগে মাহফিলে গেছিলাম খাগড়াছড়ি। কি ছড়ি? কথা কইতেন না ইলিয়াস ভাই কয় আমি আগে দিয়া কথা কইলাম, অহনার কয় আমি খেতাম আও না। কি ছড়ি? খাগড়াছড়ি মাহফিলে গেছি পরে ওইখানে সবচেয়ে উঁচু যে পাহাড়, পাহাড়টার নাম হলো আলুটিলা। কি টিলা? তো ওইখানে আমি গেছি পরে ওইখানকার যে এমপি উনি আমাকে বলতেছে, হুজুর উঁচু পাহাড় দেখবেন, এই আকাশের এই মেঘগুলো মনে হয় যেন গাছের সাথে লেগে আছে। আমি বললাম ওকে ফাইন, চলেন যাই। আমি আমার তো ডর করে। একবার আমরা শালদা নদী জিয়াউর রহমান আইছিল, এখানে আমি পাহাড়ের উপরে গিয়ে উঠছি, শালদা নদী ছোটো ছোটো পাহাড়, গৈরান দিয়া ফুইরে আডু মাডু আড়াইলে ইসলাম। এরপরে থেকে পাহাড় দেখলে নাই আর সিফা দিয়া লাই।
ভাই ইয়া কেমনে কি তা করন? কয় দইরা তুলবো, ভালা ভালা বেড়াইতেছে, হেমাইরা হেমাইরা বেড়ায়, তারা আপনার দইরা তুলবো, টেনশন কইরেন না। তো তারা আমার দইরা নিয়ে পাহাড়ের উপরে তুলছে। তোলার পরে আমি পাহাড়ের বিভিন্ন দিকে ঘুরতে আসি আর একটা জিনিস খুঁজতে আসি। এমপি সাহেব আইয়া জিগায়, হুজুর কি তালাশ করতে আছেন? আমি কই, না তালাশ করতে আসি ওই আকাশটা টাঙ্গানোর লেগে কোনো খুঁটি মুডি আসেনি, আমরা এগুলো তো নাই, এখানে ওসা পাহাড় দেখিয়া চিন্তা করলাম এখানে থাকতেও পারে। এবার আইস দিয়া কয় আমরা আগে বিচারছি নাই। মুসলমান, আমি গেছিলাম গোয়াইনঘাট হাদার পার, যেখানে খাসিয়া পড়লে উঁচু পাহাড়, ওখানেও দেখলাম নাই। এত বড় আকাশ টানালো, একটাও খুঁটি দিল না। কি দরকার ছিল মানুষ বানানোর? আমরা মানুষ কি কাজে লাগলাম আমি এখনো বুঝলাম না। আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, মাওলা আকাশ বানাইলা তুমি খুঁটি ছাড়া, জমিন বানাইলা সমতল করে, পাহাড় বানাইলা পেরেগের মাথা করে, পাহাড় বানাইলা পেরেগের মাথা করে, জায়গায় জায়গায় তুমি পেরেক মেরে দিলা। খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট, ওই যে পাহাড়গুলো, ওইগুলোই হয়ে গেল পেরেগের মাথা। বুঝলাম বুঝলাম, আকাশ বানাইলা খুঁটি ছাড়া, জমিন বানাইলা সমতল করে, পাহাড় বানাইলা পেরেগের মাথা করে। অমুসলমান, কুলু কুলু বেগে নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব তুমি মাওলা দিলা, কিন্তু মানুষ কেন বানাইলা? জানতে মন চায় মানুষের কি দরকার। আল্লাহ আমারে ডেকে ডেকে কয়, বান্দারে, ও বান্দা, জানতে চাও মানুষ কেন বানিয়েছি? কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। দেড় হাজার বছর আগে আল কোরআনের ভিতরে কোটি বছর আগে মানুষ বানানোর আগে আমি যা আলোচনা করেছিলাম দেড় হাজার বছর আগে জানিয়ে দিলাম, তোমরা তিরিশের মানুষ যেন দুই হাজার চব্বিশ সালে তোমরা যেন উনিশে অক্টোবর শুনতে, উনিশে ডিসেম্বর তোমরাও যেন শুনতে পারো। আমি কোরআন খুলে দেখি আল্লাহ কয়, ইয়া আইয়ুহান্নাস, সুবহানাল্লাহ কয় না? ইয়া আইয়ুহান্নাস, ডাক দিছে, ও তিরিশের মানুষ। আমরা বলি জি আল্লাহ। কয় ও অবধূ তোমরা ইবাদত করো। আমি জিজ্ঞাসলাম, আল্লাহ আপনি কেন মানুষ বানাইছেন? আল্লাহ ডাক দিয়ে আমাদের সবাইকে কয়, ইয়া আইয়ুহান্নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো। আমি বলি কার? কয় রব্বাকুম, যিনি তোমার রব। আমি কই রবকে? কয় রব চিনো না, এক কথায় রব বোঝানো যাবে না। এবার মন দিয়ে শোনো, রব কারে কয়? বান্দার যা দরকার, খুব খেয়াল, বান্দার যা দরকার, কি দরকার বান্দা নিজেও জানে না। দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো বান্দার জন্য যিনি নির্ধারিত করে দেন তিনি হইলেন রব। বুঝছেননি বিষয়টা? এখন বললাম তিনটা তিন চারটা লাইন কইয়া লাইছি। বান্দার যা দরকার মানে আমাদের যা দরকার, খেয়াল করছেন বিষয়টা? ঘুরাবন এদিকে, ঘুরাবন চলবে আমার দিকে ফিরাবন, পুরা পুরা ইউট্রান পুরা এ এ এ মাশাআল্লাহ সুন্দর হয়েছে না? জাকির কি শরীরটা খাটা ঠান্ডা ঠান্ডা, মাঝে মাঝে ঠান্ডা লাগা ভালো আছে। হ্যাঁ, মাঝে মাঝে ঠান্ডা লাগলে ঘরে দিয়ে আদর যত্ন পাওয়া যায় ভালো, গরম পানি করে দেয়, চা বানাই দেয়। হ্যাঁ, মার হাবা কয় না রে, আমার বেয়ার তো ঠান্ডাও লাগে না আর বুঝছেও গেল না, লাগেনি। মার হাবা কয় না। আচ্ছা না, ওই দুইটা ডুব দিয়া লাগাইলো এন্টার পাইবেন কি জিনিস যাইতে আছে। হ্যাঁ, আমিন কয় না রে, না ওই তো না, জুড়ে কয় না, আর জোরে। রব কারে কয়? এটা বুঝা লাইলে ইসলামটা বুঝা সহজ। আর বুঝন দিয়ে না কথা, ঠিক নিও? হুজুর কহেন তাই সেইটা বিচারণের দরকার নাই। আর আমি হইলাম ফল্লি ফল্লি চিকিৎসকের মতো। আমরা বাড়ি বাউনফাড়া, আপনারা বাড়ি হইলো মুরাদনগর, আপনারা লগে আমরা মাধবপুর দিয়ে বর্ডার আছে। আমি সেই জায়গাটা খেলুইয়া চাইছি, কাইক দিয়ে বাউনফাড়া, কাইক দিয়ে মুরাদনগর, এ খালি একটা কাইকের জায়গায় এরকম জায়গাও আছে আপনার লগে। মার হাবা কয় না তো, আমরা এলাকার মানুষ না। আর এমনি আমি বুঝানির ভিতরে বালা, অনেকে আমারে কইছে হুজুর আপনি বুঝটা বালা হয়। মার হাবা কয় না রে। আমার ওয়াজ যদি না বুঝো কোনোদিন আর ওয়াজও গিয়া লাভ হইতো না। আমি অক্করে রুগী আনতা যে ফৈত্য, যাবার শক্ত ভাত খাইব তার লেগে রাত্রে দুগলা ভাত রাখিয়া দিয়ে করকুরি ইয়াতে হাতে চাবাইয়া চাবাইয়া খাই বুলা তরকারি দিয়া। আর যে নরম ভাত খায় তার লেগে নরম নরম গরম গরম। এরপরে একবারে সুইটটা মাত্র দুধ ছাড়াইছে তারে কিতা দাও, এই ডাইলের পানি দিয়া কষালন দিয়া বদনাথ বইটা নল দিয়া ওখানে মিল মতো আজ যা সব রুগী আনতাজে ওষুধ পাইবা ইনশাআল্লাহ। সাফা দিয়া বস কারে লইয়া ছুটে কন যেত না, সবাই লইয়া বই দৌড়া বইও। হ্যাঁ আজ অনেক কথা আছে, আপনি কি উঠতে যাবেন গা? আমার মনে হয় তিন চার ঘন্টা লাগতে পারে একটা ধারণা।
বেআইন নাই বেড়াইয়া সিবা দিয়া লাইছে, কয় হতাম কমবালা। আরে হতাও তুই বন্ধ হচ্ছে, হতাম কম বেশি হুতুন হয়ে গেছেন গাবনা। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। তিন চার ঘন্টা কোনো সমস্যা নাই তো? এমন আছে ফজরের আজানও দিয়া লইতে পারে। আমরা তো এখান থেকে গিয়ে তো আর দোকান খুলতাম না কেন, আমিও বাকি হইতালাম আপনার হইতালাই তো যতক্ষণ লাগান যায় কেউ গড়ি চাউন নাই। হ্যাঁ আমিন কয় না রে, জোরে কয় না আমিন। আর মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো, আরে মোবাইল বন্ধ করো। ওয়াজ এখনো তুমি এখনো চাই রয়েছো কিতা? সবসময় তো মোবাইলের ভিতরে চাই না, ওখানে যদি ভিতরে চাই তো আমি বাড়ি শিখিতাম না। বন্ধ করো মোবাইল। সবাই মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে মোবাইলটা বন্ধ করেন। সবার মোবাইল বন্ধ, বন্ধ করো। আমিন কন, জোরে কন, আরো জোরে। যেই কথাটা বলতেছিলাম, রব কি? রব কারে কয় এক লাইন এক শব্দে কেউ বুঝাইতে পারবে না। যত বিখ্যাত, আমি যত ডিকশনারি দেখেছি সব জায়গায় দেখছি রব বুঝাইতে কয়েক লাইন লাগে। আমিও বুঝাইয়া কইতে আছি, বান্দার যা দরকার, অর্থাৎ আমাদের যা দরকার, সুবহানাল্লাহ কয় না, আমরা নিজেও জানি না কি দরকার। আমরা আকল কম, বুঝ কম, বিবেচনা কম, আমরা বুদ্ধি সাংঘাতিক কম। এমনি না চায়ের স্টল গরম কইরা লায়, আসলে বুদ্ধি শুদ্ধি বেশি নাই। ওই আমরার বুদ্ধি দেখে আল্লাহ মাঝে মাঝে হাসে। কথা একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নি। সুহেল ভাই এমনি কইতো চাইছিল, হয় না, আমারটার মতো হয় রে, হয় না। মার হাবা, হ্যাঁ নতুন, হ্যাঁ সবাই কো আমিন। এখন আমি যেই কথাটা কইতাম ইসলাম কইলে তা বান্দার যা বান্দা নিজেও জানে না কি দরকার, আগামী সকালে কি দরকার আমি আসলেও জানি না, আমার কি প্রয়োজন হবে আমি তো জানি না রে ভাই, আমি তো আল্লাহর উপরে নির্ভরশীল। আমার কি দরকার কেমনে বুঝাম, আকল তো কম। সামনের দিকে চাইলে আমি তো পিছনে দেখি না, ডাইনে চাইলে আমি তো বামে দেখি না। আজকে বৃহস্পতিবার, আমারে যদি তোমরা একটা রুমের ভিতরে আটকাইয়া জিগাও, গত বৃহস্পতিবারে রাত্রে কি খাইছিলেন, আমি কি খাইছিলাম কয়াম দূরের কথা, কই খাইছিলাম এইটা তো মনে নাই। কত কমা কল আমাদের না, কিন্তু বেড়াগিরি দেখলে মনে হয় যেন আরে বাবু এবারের মতো বুঝিন না, হুদ তাফাও। আমরার বুঝ দেখলে আল্লাহ বেড়াই আইসা ওই যেই কথাটা মনে পড়ছিল এটা কি কইলে তা ওই একটা ফিফড়া, কি একটা ফিফড়া আম গাছ দিয়া বেয়াই বাইতে বাইতে, আম গাছ দিয়া বাইতে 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 অকরে ফাতি ঠেলো গেছে গা। ফাতি ঠেলো গিয়া ফিফড়ায় মনে করছে বাইতে আসি খারাপ কি, বাইতে বাইতে অক করে গেছে গা ফাতা। ফাতাটা আছিল হলুদ, এটা অকরে মরে মরে অবস্থা হইয়া রইছে ফাতাটা। এর ভিতরে যা ফাতাটা ফিফড়াটার, এই ফিফড়াটা ফাতাটার উপরে গিয়া সারছে, এমনি একটা মৃদুমন্দ বাতাস আইছে, উত্তরা বাতাস আইছে, ফাতাটা পড়ে গেছে গা নিচে। পড়ছে কখনো ফিফড়াটা লইয়া নিচে পড়ছে, নিচে কখনো একবারে গরু দইয়া যাইতে লইছিল গাছের তলে দিয়া, ফাড়া দিছে, পরে নিচটা নরম আছিল, এটা ডাইবা গাথা হইছে। এই গাতাটার কাছে খেরুই এটা ফেসাব করছে, সেনাইছে। এই ফেসাব করছে পরে এই গাতাটার ভিতরে গিয়া ফেসাবটা পড়ছে, হেই ফেসাবটার উপরে ফিফড়াটা সহ আম ফাতাটা গিয়া পড়ছে। জায়গাটা চিনতেন পারছেন নি? হ্যাঁ, জায়গাটা খেয়াল করতেন পারছেন নি? জায়গাটা হইলো গরুর ফাড়া আর গরুর সেনা আর হইলো আম ফাতা, আম ফাতাটার উপরে ফিফড়াটা। কারণ ফিফড়াটা যখন পড়ে সারছে, গাড়ালগি দিয়া দেহে অথই জলরাশি, শুধু ফানি আর ফানি, ফানি আর ফানি। কই রে পড়লাম আমি? ফিফড়াটা যে সাইডগুল দিয়া ফানি। ফিফড়াটাকে নিশ্চয়ই এটা প্রশান্ত মহাসাগর হইতে পারে, কারণ ফিফড়ার তো ফিফড়ার আন্তাজে বুদ্ধি। আমরা মানুষ দেখিয়া না কইতেছে আরে ব্যাকল ফিফড়া রে, তুই সেনারে মনে করতেছ প্রশান্ত মহাসাগর, আরো কিতা মনে করে কই আলিতাম নি? ফিফড়াটায় সেনাডারে মনে করতেছে প্রশান্ত, কারণ এটা তো যেদিকে ফিরা চায় হুদা ফানি আর ঢেউ খেলতে আছে, কি কারবার যাইতে আছে, এর ভিতরে দিয়া ফিফড়ায় মনে করছে আমি আছি প্রশান্ত মহাসাগরে, আর যার উপরে আছি এটা হলো টাইটানিক জাহাজটা। টাইটানিক জাহাজে কইরা প্রশান্ত মহাসাগর ভ্রমণ করতে আছে। এখন গরুর যে গৃহস্থ, হেতে যদি ফিফড়ার মনের কথাটা শুনতো বুঝতো, তাহলে থেকে আইসাই লইল কান্দইল, এটা লই এক ঘন্টা চিন্তা করন লাগলো। আরে ফিফড়া, তুই গরুর সেনারে মনে করস প্রশান্ত মহাসাগর, আমফাতারে মনে করস টাইটানিক জাহাজ, আর মনে করতাছ তথই জলরাশি। আমরা যে মনে করতেছি অনেক কিছু বুঝালাইছি, আমরা আল্লাহ ওই গরুর মালিকে ওই যে ফিফড়াটারে লইয়া যেই চিন্তা করলো, আমরা যে হরর হরর করি বেড়াগিরি দেখাই, আল্লাহ কয় এর দূরা ভাইয়ে, আবার দূরা ভাইয়ে, ঠিক কিনা কও? তুমি এনা মনে করো তুমি কত টান বুঝালাইতে আসো, তুমি এনা মনে করো তোমার মতো বুঝলা বোধহয় আর নাই, তুমি এনা মনে করছো কেমনে আমি তুমি দামি, কেমনে আগের রাত নির্বাচন করা লাগে, কেমনে ফাঁকিবাজি করা লাগে, যত চালাক চতুরতা তুমি মনে করছো, পুলিশ আমার, র্যাব আমার, গোয়েন্দা আমার, ক্যাডার আমার, সব দল আমার, আমার শিক্ষকেরা আমার, সাংবাদিক আমার, টিভির চ্যানেল আমার, পত্রিকা আমার, ভিতরে ভিতরে আমরা তারা যে তোমরা রইয়া রইছে এই খবর দনাই, ঠিক কিনা? তুমি তো মনে করছো সব আমার, যেমন মাসাল্লাহ লাইন গাট কইরা লইয়া বইয়া রইছি, কিচ্ছু কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহর খেলা বড় কঠিন খেলা রে, সাংঘাতিক খেলা। আল্লাহ কয় সব গুছাই রাখো, আস্তে একটা লাড়া দাম বটলে ফিরতে ফিরতে।
আস্তে করে একটা লাড়া দেন, সব দেখবা পইরা যাবা। তুমি তো আল্লাহরে চিনো না, আল্লাহরে বুঝো না, আল্লাহর উপরে বিশ্বাস নাই। যুগে যুগে যারাই ইসলামের বিরোধিতা করেছে, নবী রাসূলদের বিরোধিতা করেছে, আলেম ওলামার বিরোধিতা করেছে, তারা নিজেরা নিজেরা পণ্ডিত হইয়া বইয়া রইছে, কিন্তু তারা জানে না কোন দিক দিয়া তাদের কি হবে, ওই খবর তাদের নাই, ঠিক কিনা? তুমি সব রাস্তা বন্ধ করেছো, কোম্পানিগঞ্জে বাজারে আসার যত রাস্তা আছে সব বন্ধ করছো, কিন্তু এগুল দিয়া যে নদীতে বুঝছো রইয়া ভালিয়া আইলের উপরে দিয়ে উঠতে হেটা তো বুঝছো না তুমি, ঠিক কিনা কও? আর না হইলে এত দল গেল, এত আন্দোলন গেল, এত সমাবেশ গেল, এত মহাসমাবেশ গেল, হাজার হাজার লক্ষ লক্ষ লোকের পদচারণা হলো, আমার কলিজার টুকরা যুবকেরা প্রমাণ করে দিল বাংলাদেশের মানুষ সব মেনে নেয়, বারবার অন্যায় মেনে নেয় না, ঠিক কিনা কও? পৃথিবীর ইতিহাস নাই কোথাও, আপনি পর্যালোচনা করে দেখেন, যেদিন থেকে সভ্য পৃথিবী শুরু হয়েছে, রাষ্ট্রীয় অবকাঠামো শুরু হয়েছে, যেদিন থেকে রাষ্ট্র শুরু হয়েছে, আগে তো মানুষ ছিল জঙ্গলের মতো, তখন জঙ্গলের ভিতরে বাঘ যেমন বেড়াগিরি দেয়, আগে জোর জার থাকতো, সমাজেতে বেড়াগিরি দেয় হতো, যারে মনে ধরে ফিটা দিয়া লাইতো, যার মনে ধরে খেচ্ছইয়া লাইতো, কয় ওইটা কিতা, কয় আমি পারি তুমি পারো না, আর কিতা জিগাইয়া লাভ কি? জোর যার মুল্লুক তার, ওই জঙ্গলে ওখানে ওইটা চলে, বাঘে হরিণ খাইয়া লায়। বিকালবেলা কেউ যে বিচার দিব, যেই হরিণের মা, সেই মা ওকে ওর কাছে গিয়া বিচার নাই, কইব গো আমার ফুতেরে তো খাইয়া লাইছে বাঘে, কত খাইলে খাইছে বাহিটারে চাইয়া রাখো, সেটা দি খাইয়া লাই চাইয়া রাখো। সহজ হিসাব, কঠিন কোনো হিসাব নাই। যেদিন থেকে সভ্য পৃথিবী শুরু হলো, রাষ্ট্রীয় অবকাঠামো শুরু হলো, প্রেসিডেন্সিয়াল বলো আর পার্লামেন্টেরিয়ান বলো, যেই দিন থেকে সংসদ অথবা সরকার তৈরি হলো, যেদিন থেকে দেশ হলো, বিভাগ হলো, রাষ্ট্র হলো, যেদিন থেকে জেলা উপজেলা ইউনিয়ন আর কি বলে ওয়ার্ড হলো, যেদিন থেকে মানুষ সভ্য হলো, যেদিন ইউনিভার্সিটি হলো, কামিল মাদ্রাসা হলো, দাওরা হাদিস মাদ্রাসা হলো, যেদিন থেকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, পত্রিকা হলো, ডিশ হলো, চ্যানেল হলো, যেদিন থেকে কুরিয়ার সার্ভিস হলো, পোস্ট অফিস হলো, মানুষগুলো সভ্য হলো, কাপড় পরা শিখলো, কাপড় বানানো শিখলো, ওই থেকে শুরু করে আজকে পর্যন্ত পৃথিবীর ইতিহাসে জায়গায় জায়গায় সরকারের বদল হয়েছে। কোনো কারণে, যে কারণেই হোক, মৃত্যুর কারণে হোক, আন্দোলনের কারণে হোক, নির্বাচনের কারণে হোক, সরকার বদল হয়েছে। কিন্তু একটা সরকার বদলের পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আবার আমলা কামলা, বদুল্লা, র্যাব, গোয়েন্দা, পুলিশ, বিজিবি, এরপরে গিয়ে আপনার কি কয় উপদেষ্টা, বড় বড় ব্যবসায়ী একসাথে একটা দেশ থেকে পালিয়ে গেছে। বাংলাদেশ ছাড়া আর কোথাও হয় নাই, ঠিক কিনা বলো?
এটা শুধু বাংলাদেশেই হয়েছে, কোনো দেশে এরকম হয় নাই। যেমন শ্রীলঙ্কা আন্দোলনের মুখে সরকার বদল হয়েছে, রাজাপাকসের যে পরিবার, ওই পরিবারের কিছু লোক পানি টানি ফুরা চুবা টুবা খাইয়া এটা জন্ম উঠছে, এটা হইছে শুনছি, এটা পরে আটকা পানি সহ্য করতে পারছে না, ফলা পানি চুবাই লাইছে, বাইয়ে উঠলে বছর বাইয়ে উঠলে আবার বছরকে যাতা দিয়ালা, এর ভিতরে ফানি ফুনি খাইয়া কিছু জন্ম উঠছে। কিন্তু হগলে কোনো দেশ সাইডে গেছে কেন? ঠিক না এটা কও, আমার কথা ঠিক কিনা? কে দেশ সাইডে যাওয়ান লাগতো কে রে? আপনি এতদিন এত বড় বড় কথা কইলেন ফালাই না, এরপরে এই দেশটা আমরা আমরা স্বাধীন করছি, এই যে কুদ্দুর কিছু কইতো লইলে তারে রাজাকার বানাই লইছেন, আপনারা কম করছে। আপনারা মসজিদে শুক্রবার আলোচনা করছে, আলোচনা আপনার পছন্দ হইছে না, আপনি ফোন দিয়া বৃহস্পতিবারে কইয়া দিচ্ছেন সামনে শুক্রবারে আওনের দরকার নাই। বেটাটা বউ লইয়া কানছে না, বেটাটা সুইটা সেটটা লইয়া কানছে না, এবারে শুক্রবারে বেতন আটকা চাকরি গেলে আমরা খাইব করতে, এবারে যাওয়াতে বাতাসা মাতাসা নিয়ে এইটান খাওয়ায়, এইটান বাতাসা বিচারতাছে, এবারে তো চাকরি নাই, বাতাসা পাইব কখন? তোমরা এই কাম করছো না? তোমরা অসভ্যতার তো একটা শেষ আছে। তোমরা ইমামের চাকরি খেয়ে রইছো বুচুর কইরা, এখানেও তো শেষ না। তোমরা মঞ্চে বইয়া রইছো, এখানে ওয়াজ করতে আছে হুজুরে, ওয়াজ বিলে তোমার পছন্দ হইছে না, টান দিয়া মাইকটা লইয়ে গেছো, হুজুরে নামাই দিছো। তোমরা কি হুজুরের আহা সহ্য করতে পারবা? ঠিক কিনা খাও? তোমরা কি কারবার করছো? ওই যে কথাটা আরেকটা মনে পড়ছে, কইলে তোমরা ওই যে ইয়া উঠে গেল এরা, তারে সাদা ওই যে ওইটা কান্টুফি, তারে বয়লা যাতা দিয়ে বয়লা সাদাটারে বয়া আর বসা, নমুনাটা কি যাইতেছে টের পাইতেছো না তুমি? বইতেছে বইতেছে সরছে, থাক ডরাইছে। হ্যাঁ আমিন কও, জোরে বলো, আরো জোরে। মনটা যা ধরে তা করবা। তোমরা বাহার বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি নাকি? আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি, মনে হয় যেন অংশ না দিয়া এটা ঠেলা দিয়ে বার করে দিব আর কি। সেই কারবার চলতে আছে, ঠিক কিনা কও?